গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর বাড়িতে ছাত্রদের উপর হামলার ঘটনার পর দেশজুড়ে শুরু হয়েছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট। এই অভিযানে এখন পর্যন্ত এক হাজারের বেশি গ্রেফতার ও উদ্ধার করা হয়েছে অস্ত্র। গত শুক্রবার রাতে গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে মারধরের শিকার হন পনেরো থেকে ষোলো জন শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, শিক্ষার্থীরা ডাকাতির খবর পেয়ে তা প্রতিহত করতে গিয়েছিল, কিন্তু সেখানে তাদের উপর হামলা চালানো হয়। এই ঘটনার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট নামে একটি বিশেষ অভিযান শুরু করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী অভিযানের প্রথম চব্বিশ ঘন্টায় রাজধানী সহ বিভিন্ন জেলা থেকে এক হাজার তিনশো আট জনকে গ্রেফতার করা হয়। এরপর গত চব্বিশ ঘন্টায় আরও তিনশো তেতাল্লিশ জনকে আটক করা হয়েছে। অভিযানে এখন পর্যন্ত একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন এবং এগারোটি গুলি সহ বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করা হয়েছে। এছাড়া নিয়মিত মামলায় গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আরও এক হাজার একশো আটাত্তর জনকে আটক করা হয়েছে। বিশেষ এই অভিযানের মাধ্যমে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। News desk, Chattala twenty four.